আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে পরকীয়া। বর্তমান সমাজে অনেক পরকীয়ার হার দিন দিন বাড়তেই আছে, আর পরকীয়ার জন্য অনেক সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক সংসার ধ্বংস হওয়ার কারণে অনেক সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বাপ মার ডিভাইড হওয়ার কারণে, আলাদা হয়ে যাওয়ার কারণে সন্তানগুলো দিন দিন খারাপ পথে চলে যাচ্ছে। অনেকগুলো সমস্যা দ্বারা একটার পর একটার পর একটা। তবে মূল বিষয় হচ্ছে পরকীয়া কেন হচ্ছে, এর কয়েকটা কারণ নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে যেই ভুলগুলো করা হয় যে জন্য পরকীয়াগুলো সহজ হয়ে যায়। যদি কোনো পুরুষ বিয়ে করার আগে কোনো স্ত্রী বেছে নেয়, মহিলা বা মেয়ে বিয়ে করার জন্য সে অনুসন্ধান করে, তখন তার উচিত ছিল সে মেয়েটা দিনদার কিনা, সে তার মধ্যে আল্লাহর ভয় আছে কিনা, সে সালাত আদায় করে কিনা, সে পর্দা করে কিনা, এটা দেখে বিয়ে করা। কিন্তু এটা না দেখে শুধু সৌন্দর্যের উপর আকৃষ্ট হয়ে বিয়ে করা, এটা একটা সমস্যা। ঠিক তেমনিভাবে কোনো মহিলা বা স্ত্রী নারী যদি কোনো পুরুষকে বিয়ে করতে চায়, তার উচিত ছিল সে লোকটা সালাত আদায় করে কিনা, তার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে কিনা, সে হালাল ইনকাম করে কিনা, সে এই আমলগুলো যদি করে এগুলো দেখে বিয়ে করা। কিন্তু বর্তমান সময়ে ছেলেদের বা পুরুষদের সম্পদ, সৌন্দর্য আর খ্যাতি দেখে বিয়ে করা হয়, এখানে মূল সমস্যা একটা। তারপরে হচ্ছে আজকে যে মিডিয়াগুলো আছে, টিভি, ইন্টারনেট, বিভিন্ন মিডিয়া, এই মিডিয়াগুলা খারাপ ব্যবহার, অপব্যবহার করা। এই মিডিয়াগুলোর মধ্যে থেকে এখন অনেক স্ত্রীলোক, মহিলা বিভিন্ন রকম পরকীয়ার সম্পর্ক যে অভিনয় করতেছে টিভি, নাটক, সিনেমার মধ্যে, এগুলো তার দেখে এগুলো শিখতেছে। কোনো স্ত্রী তার স্বামীকে বাদ দিয়ে অন্য কারোর সাথে সম্পর্ক, কথা বলা, দেখা করা, সম্পর্ক করা, ঠিক তেমনিভাবে স্ত্রীকে বাদ দিয়ে কোনো পুরুষ অন্য মহিলার সাথে, অন্য স্ত্রীর সাথে, অন্য কারো স্ত্রীর সাথে কথা বলা, দেখা করা, এগুলো মিডিয়া থেকে শিখতেছে। এটা হচ্ছে আরেকটা পয়েন্ট। তারপরে একটা খেয়াল করে দেখেন যে আমাদের মধ্যে এই পরকীয়ার মধ্যে আরেকটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এই সবগুলো কেন হয়, কারণ হচ্ছে তাদের মধ্যে স্বামী বা সে পুরুষ তার স্ত্রীকে সময় দিচ্ছে না, সে অন্য কোথাও সময় দিচ্ছে। উচিত ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছিল যে স্বামী হয় স্ত্রীকে সময় দেওয়া, তার সাথে আনন্দ করা, তাকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাওয়া, তার সাথে দুষ্টুমি করা, এগুলো সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো সুন্নত, সওয়াব হবে এগুলো, এগুলো ইবাদত। সন্তানদেরকে সময় দেওয়া, এগুলো করতেছে না। ঠিক তেমনিভাবে স্ত্রী অনেক ক্ষেত্রে স্বামীর কথা শুনতেছে না, সে তার ইচ্ছা মতো কথা বলতেছে, চলতেছে, যে কারোর সাথে দেখা করতেছে। এগুলো হচ্ছে আরেকটা সবচেয়ে বড় পয়েন্ট।
প্রথমত কি হয়েছিল যে তার মধ্যে দিন আল্লাহর হুকুম নেই, সেজন্য এগুলো তারা সহজেই টিভি মিডিয়া থেকে শিখে, তারপরে তারা একে অপরকে সময় না দিয়ে অন্য কাউকে সময় দিচ্ছে। এটা শয়তানের বড় একটা ধোকা। আর এটা মানুষ পড়তেছে কারণ একটাই, তার মধ্যে আল্লাহর ভয় নেই, সেজন্য। এগুলো থেকে উদ্ধার হওয়ার কি রাস্তা? উদ্ধার হওয়ার রাস্তা হচ্ছে একটা স্বামী তার স্ত্রীকে বেশি বেশি সময় দেবে, চাকরি করবে বা বিজনেস করবে, তারপরেই স্ত্রী সন্তানকে নিয়ে একসাথে বসবে, এদের সাথে দিনই ইসলামিক কথা বলবে, ভালো কথা বলবে, তার দুষ্টামি করবে, ওদের সাথে খেলাধুলা করবে, ওদের ঘুরতে বের হবে, তখন তাদের সম্পর্ক আরও বৃদ্ধি হবে। তখন সেই স্ত্রী অন্য কোনো পুরুষের দিকে নজর যাবে না ইনশাল্লাহ, নেশা যাবে না, আল্লাহর রহমত আসবে। ঠিক তেমনিভাবে স্ত্রীর উচিত হবে সে স্ত্রী বেশি বেশি স্বামীর সাথে হাসি খুশিভাবে কথা বলা, অন্য কোনো দিকে নেশা না দেওয়া, টিভি না দেখা, এসব বাজে সিনেমা বা মুভি না দেখা যেখান থেকে খারাপ কিছু শিক্ষা পাওয়া যায়, এ থেকে দূরে থাকা। আর বেশি বেশি কোরআন পড়া। যখন একটা মানুষ মুসলিম ছেলে বা মেয়ে, পুরুষ বা নারী সবাই যদি বেশি বেশি কোরআন বুঝে পড়ে আর বেশি বেশি আল্লাহকে সবচেয়ে বেশি না দেখে ভয় করে আর একে অপরকে ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য, তখন অবশ্যই এদের মধ্যে দুনিয়ার মধ্যে আল্লাহর রহমত আসবে ইনশাআল্লাহ। তখন দুনিয়ার মধ্যে সব জান্নাতের মতো মনে হবে তার স্ত্রী সন্তানদেরকে। বাসায় ঢুকলে মনে হবে একটা জান্নাতের পরিবেশ। স্ত্রী তার অনুগত্য করবে, শুনবে, কথা শুনবে, স্বামী তার স্ত্রীকে মূল্যায়ন করবে, সম্মান করবে, ভালোবাসবে, বা বাপ তার সন্তানদেরকে কাছে ডেকে আনবে, সময় দেবে, ওদেরকে নিয়ে ঘুরতে বেরোবে। আবার ঠিক সন্তান তার বাপ মাকে শ্রদ্ধা সম্মানের সাথে কথা বলবে। এগুলো হবে তার আল্লাহর রহমত। সবাই একে অপরকে ভালোবাসবে আল্লাহ সন্তুষ্টির জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর জন্যই কাউকে ভালোবাসো, আবার আল্লাহর জন্যই কাউকে ত্যাগ করো। এই যদি আমরা এরকম করতে পারি তাহলে অবশ্যই আমরা দুনিয়াতে কল্যাণ পাবো, আখিরাতে কল্যাণ পাবো, তাহলে আমাদের পরকীয়া হবে না। আবার একটু সংক্ষেপে বলে দিই, টিভি মিডিয়া থেকে বাজে জিনিস দূর করতে হবে ঘর থেকে, তখনই এগুলো থেকে বেঁচে থাকা যাবে। আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, পরিবারকে বেশি বেশি সময় দিতে হবে, অন্য কোথাও আউটে সময় দেওয়া ঠিক হবে না, বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল বা অন্য বাজে কোনো সাইডে, তাহলে আপনার স্ত্রী অন্য কোথাও পরকীয়াতে জড়িয়ে পড়তে পারে। বা ঠিক পুরুষ যদি বেশি দূরে থাকে, স্ত্রী উচিত হবে তুমি জলদি করে ঘরে চলে আসো, আমাদেরকে মানে এরকমভাবে রাখা, কাছাকাছি রাখা, ফ্রি টাইমগুলোতে যেন অন্য কোথাও না যেতে পারে। আর একটু দুষ্টামি করা, স্বামীর সাথে একটু আনন্দ ফুর্তি করা, ভালো মন্দ কথা বলা, মজা করা, তখনই তারা একে অপরের সাথে সম্পর্ক বৃদ্ধি হবে ইনশাল্লাহ। অন্য কোথাও পরিবারের বাইরে কোথাও নেশা বা মন চলে যাবে না ইনশাল্লাহ। আর বেশি বেশি দিনই কথা বলা, কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলা, দিন শিক্ষা দেওয়া, তখনই আল্লাহ তাআলার রহমত আসবে। এমনকি সেই ঘরে থাকবে না ছবি, আল্লাহর রহমত থাকে না ছবি থাকলে, শয়তান থাকে বসবাস করে, সেই ঘরে সুপিসের মতো কোনো ডল, পুতুল, মূর্তি থাকবে না, তখন সেই বাড়িতে রহমত থাকবে। বাড়িতে ঢোকার সময় স্বামী তার স্ত্রীদেরকে সালাম দেবে, তখন আবার স্ত্রী তার স্বামীকে সালাম দিবে, সন্তান তার বাপকে সালাম দেবে, বাপ তার সন্তানকে সালাম দিবে। সালাম অর্থ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর আল্লাহ শান্তি রহমত বর্ষিত হোক, বা তোমার উপর আল্লাহ শান্তি রহমত বর্ষিত হোক। যখন সে উত্তর দেবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সে উত্তরে বলবে আপনার উপর আল্লাহ শান্তি রহমত ও বরকত বর্ষিত হোক, বা তোমার উপর আল্লাহ শান্তি রহমত ও বরকত বর্ষিত হোক। এই যে একটা ভালোবাসা বৃদ্ধি হবে, এটা আল্লাহর তরফ থেকে আসবে ইনশাল্লাহ। তখনই পরকীয়া সম্পর্ক হবে না ইনশাল্লাহ। আর বিশেষ করে ঘর থেকে যে টিভি নামক যে মিডিয়াটা, ইন্টারনেট যে মিডিয়াগুলো, এগুলো থেকে বাজে জিনিসগুলো সরিয়ে ফেলতে হবে। যদি বাজে জিনিস থাকে তাহলে এগুলো থেকে ঘর থেকে বের করে দিতে হবে। কারণ এগুলা অবসর সময় ফ্রি টাইম কাটানোর জন্য অনেকে টিভি বা ডিশ লাইন নিয়ে আসে ঘরে। ফ্রি টাইম কী করবে সেজন্য এই ফ্রি টাইমকে কাজে লাগিয়ে শয়তান আপনাকে খারাপ কিছু শেখাচ্ছে, আর এগুলো অন্তরের ভিতরে প্রবেশ করতেছে, আর এগুলো প্রয়োগ করতেছে আপনার বাস্তবে আপনার মধ্যে। আপনি কি করবেন? ঘরে কোরআন রাখবেন, কোরআন পড়বেন সময় পেলে, ইসলামিক বই রাখবেন, তারপরে আপনি ওয়াজ বা গজল শুনতে পারেন, ওয়াজ শুনতে পারেন, বিভিন্ন লেকচার শুনতে পারেন। তখনই আপনি এইভাবে সময় কেটে যাবে। তখন আবার স্বামী আসলে ওর সময় দিতে পারবেন, স্ত্রী তার স্বামীকে সময় দেবে, সন্তানকে সময় দেবে, ওই সাথে দিনই কথা বলবে। ঠিক এইভাবে সময়গুলো পাস করতে হবে, সালাত আদায় করে এইভাবে দিনের মধ্যে, তখনই আল্লাহর রহমত আসবে ইনশাল্লাহ। সেই পরিবারের মধ্যে পরকীয়া হবে না ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। শেষ মুহূর্তে আমি একটা আয়াত বলতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান 185 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে, কিয়ামতের দিন কর্মের ফল পুরোপুরি দেয়া হবে, যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলতা অর্জন করেছে। এই পার্থিব জীবন তো ছলনাময় আর ভোগব্যাধি ছাড়া কিছুই নয়। তাই এই দুনিয়ার মধ্যে আমরা কি করব? আজে বাজে খারাপ নেশা ত্যাগ করে যেভাবে আল্লাহ তাআলা সন্তুষ্টি হন সেভাবে আমরা জীবনযাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুনিয়া আমাদের চিরস্থায়ী না, আসল চিরস্থায়ী হচ্ছে পরকালের জীবন জান্নাত। আমাদের উদ্দেশ্য থাকবে জান্নাত। প্রত্যেকটা মুসলিম উদ্দেশ্য থাকবে আল্লাহ সন্তুষ্টি, আল্লাহ সন্তুষ্টির মধ্যে রয়েছে জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করার তৌফিক দান করেন এবং কোরআন এবং সুন্নাহ ভিত্তিক এলেম অর্জন করে এরপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের সহজ করে দেন দিন দিন মেনে চলার জন্য। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন পোস্ট পাওয়ার জন্য আমাদের এখানে অ্যালার্ম বাটনটা অন করে দিন।